Bangladesh এ শীতের সময়টাতে পর্যটকদের সর্বোচ্চ চাপ সাধারণত থাকে কক্সবাজার এবং সেন্ট মার্টিনে। চাহিদার প্রেক্ষিতে প্রচুর হোটেল রেস্তোরাঁও গড়ে উঠেছে এখানে। সাম্প্রতিক বছরগুলোতে সেন্টমার্টিন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠায় সেখানে রিসোর্ট কিংবা রেস্তোরাঁ ব্যবসাও বেশ জমজমাট। তবে পরিবেশ ঠিক রাখতে দ্বীপটিতে পর্যটক বা নাগরিকদের যাতায়াত ও অবস্থানে বিধিনিষেধ আরোপ করেছিল প্রশাসন। রোববার এই নিষেধাজ্ঞা প্রসঙ্গে সরকারের সিদ্ধান্ত প্রশ্নে রুল দিয়েছেন হাইকোর্ট। তবে পর্যটকরা এখন সেন্টমার্টিনে থাকতে পারবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা কাটেনি। পরিবেশগতভাবে সংকটাপন্ন সেন্টমার্টিন দ্বীপে অনিয়ন্ত্রিত পর্যটন ও প্লাস্টিকের দূষণ নিয়ন্ত্রণে পাঁচ দফা সিদ্ধান্ত বাস্তবায়ন বিষয়ে গেল আঠাশ অক্টোবর নির্দেশনা জারি করে পরিবেশ মন্ত্রণালয়। সেখানে বলা হয়, নৌ পরিবহন কর্তৃপক্ষ এবং পরিবেশ মন্ত্রণালয়ের সম্মতি নিয়ে দ্বীপটিতে নৌযান চলাচল করতে পারবে। তবে ডিসেম্বর ও জানুয়ারি মাসে সেন্ট মার্টিনে রাত্রিযাপন করা যাবে না। পর্যটকের সংখ্যা গড়ে প্রতিদিন দুই হাজারের বেশি হওয়া যাবে না এবং সমুদ্র সৈকতে রাতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি করা বা বারবিকিউ পার্টি করা যাবে না বলেও সিদ্ধান্তে উল্লেখ করা হয়েছিল। এই সিদ্ধান্তের বৈধতা নিয়ে কক্সবাজার নাগরিক ফোরামের president A N M Helal Uddin গেল একুশে নভেম্বর হাইকোর্টে একটি রিট করেন। তার আইনজীবী জানান, পরিবেশ মন্ত্রণালয়ের সিদ্ধান্তটি সংবিধানের ছত্রিশ অনুচ্ছেদের পরিপন্থী, যেখানে চলাফেরার স্বাধীনতার নিশ্চয়তা দেয়া হয়েছে। দেশের জনগণের চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করতে চাইলে তা আইন দ্বারা আরোপিত হতে হয়। পরিবেশ মন্ত্রণালয়ের সিদ্ধান্তটি যেহেতু আইন নয়, তাই এই সিদ্ধান্ত কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না, সেটাই রুলে জানতে চাওয়া হয়েছে বলে জানিয়েছেন আইনজীবী। রোববার পরিবেশ সচিব, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক, কক্সবাজারের জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ বিবাদীদের চার সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলেছে হাইকোর্ট। দর্শক, আপনার কি মনে হয়, সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকদের থাকার অনুমতি মিলবে কি?